হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। ট্রেডিং দুনিয়ায় সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আমার ব্যক্তিগত স্ট্র্যাটেজি এবং প্রাইস অ্যাকশনের কিছু বাস্তব অভিজ্ঞতা, যা আপনার ট্রেডিং দক্ষতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ছোট্ট একটি সিদ্ধান্ত আপনার ট্রেডিং সিদ্ধান্তকে পরিবর্তন করে দিতে পারে। Okay, let's see. So guys, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ইউএসডি আইএনআর মার্কেট আছি। ওকে, let's see, আমরা এখানে আরো দু একটা মার্কেট অ্যানালাইসিস করি। ওকে, ইউএসডি বিআরএল। ওকে, আমরা এখানে নিচে নামি, আরো দু একটা মার্কেট ইউএসডি টিআরওয়াই। ওকে গাইস, আমরা এখানে একটা এন্ট্রি পেয়ে গেছি। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ডাউন রেটের সহিত $10 একটা ট্রেড নিয়েছি। সো ট্রেডটা নেওয়ার কারণটা একটু এক্সপ্লেন করি। কারণটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি রেজিস্ট্যান্স লাইন রয়েছে এবং নিচে একটি সাপোর্ট রয়েছে, যার কারণে মার্কেট হাইয়ার হাই এবং হাইয়ার লো এর মাধ্যমে নিচে রেসপেক্ট করবে। ওকে, আসলে প্রতিটা ট্রেডের সুযোগ, তবে তা নিতে হবে পরিকল্পনার সাথে এবং কখনোই কোনোভাবে ইমোশনালের সাথে নয়। কারণ মনে রাখতে হবে, স্ট্র্যাটেজি যদি না থাকে তাহলে প্রতিটা ট্রেড হবে একটা জুয়া। তাই আগে নিজের ট্রেডিং প্ল্যানটা তৈরি করুন। ওকে গাইস, আমরা এখানে আরও দু একটা মার্কেট, কয়েকটা মার্কেট আমরা একটু দেখি। ওকে ওকে, আমরা এখন ইউএসডি ইউআরএল ইউএসডি মার্কেটটা দেখি। ওকে গাইস, আচ্ছা ওকে গাইস, আমরা এখানে একটা এন্ট্রি পেয়ে গেছি। ওকে গাইস, আমরা এখানে $10 সাথে একটা এন্ট্রি নিচ্ছি। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে $10 সহিত একটা এন্ট্রি নিয়েছি। সো এন্ট্রি নেওয়ার কারণটা বলি, কারণ আপনারা মার্কেট দেখতে পাচ্ছেন এখানে একটা সাপোর্ট লাইন রয়েছে, মার্কেট হাই আর হাই এবং হাই লো এর মাধ্যমে এখানে মার্কেট এভাবে আগে যাচ্ছে। তবে এর আপনার প্রিভিয়াস ক্যান্ডেল দেখেন এখানে ভালো বায়ার্সের প্রেশার রয়েছে, এই জন্য আমরা $10 সহিত আমরা ট্রেডটা নিয়েছি। ওকে, আসলে প্রফিট করার আগে লস কন্ট্রোল করতে শিখুন। আপনি যদি রিয়েল ট্রেডিং শিখান, ওখান থেকে আপনার লসটাকে মেনে নিতে হবে। লস ছাড়া কখনো গাইস ট্রেডিং কখনো আসবে না। এটা আমি সবাইকে বলি, সবসময় বলি, আমি এখনো বলতেছি, আবারও বলতেছি, আগে লস মেনে নিতে শিখতে হবে আপনার থেকে, দেন হচ্ছে আপনি ট্রেডিং এ আসবেন। এর আগে কখনোই কোনোভাবে ট্রেডিং এ আসবেন না। আপনার হিউজ টাকা আছে, কোনো সমস্যা নাই। ওকে গাইস, আমরা এখানে একটি শিওর শট পেয়ে গেছি। ওকে, আমরা এখানে দুইটা ট্রেড নিয়ে নিচ্ছি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা শিওর শট পেয়ে গেছি এবং এটা আমরা 110% কনফার্ম, আমরা 110% শিওর এখানে, এই জন্য আমরা দুইটা ট্রেড দিয়েছি। তো ট্রেডটা নেওয়ার কারণটা একটু এক্সপ্লেন করি। কারণটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট এখানে উপরে একটি রেজিস্ট্যান্স লাইন রয়েছে এবং নিচে সাপোর্ট রয়েছে এবং মার্কেট এখানে ভালো ভালো সেলার্সের প্রেশার আছে, ওই জন্য আমরা সেলার্স সাথে আমরা এন্ট্রিটা নিয়েছি। ওকে গাইস, সো এভরিবডি, আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকার এসেছে। আপনার মূল্যবান মতামত ও প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যেন অন্যরা উপকৃত হতে পারে। এমন আরও গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। সো গাইস, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।